প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমি অনলাইন ক্লাস নিতে যাচ্ছি এখন। এটা তোমাদের তৃতীয় অধ্যায় উদ্ভিদ বিজ্ঞান অর্থাৎ জীববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সম্পর্কে আমি কিছু আলোচনা করব। তোমাদের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে হেক্সোজ সুগার এবং ডাইস্যাকারাইড। তো কার্বোহাইড্রেটের দুটি উপাদান, দুটি ভাগ, যেটা হচ্ছে গিয়ে মনোস্যাকারাইড আর হচ্ছে ডাইস্যাকারাইড। আমরা কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগটা খুব সহজেই জানি, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড। তো আমরা প্রথমেই মনোস্যাকারাইডের হেক্সোজ সুগার সম্পর্কে আলোচনা করব। মনোস্যাকারাইড প্রকারভেদ সম্পর্কে আলোচনা করলে সেটা আসলে খুবই সহজ টপিক, আমি মনে করি সেটা সবাই পারবে। হালকা আলোকপাতের পর আমি সরাসরি হেক্সোজ সুগারে চলে যাব। হেক্সোজ সুগার এবং হচ্ছে ডাইস্যাকারাইডের বিভিন্ন কেমিক্যাল ফর্মুলা অর্থাৎ রাসায়নিক স্ট্রাকচার তোমরা কিভাবে আঁকবে, কিভাবে তৈরি করবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করব সহজ ভাষায়। প্রথমে আমাদের জানতে হবে যে কার্বোহাইড্রেট কি। কার্বোহাইড্রেট কি আমরা সবাই জানি, এটা একদম সহজ ভাষায় কার্বোহাইড্রেট বললেই আমাদের মাথায় চলে আসে যে শর্করা। কার্বোহাইড্রেটের বাংলা তো আসলে শর্করা, কিন্তু এটা তো এর সংজ্ঞা না। কার্বোহাইড্রেট কি সেটা বলতে গেলে আমাদের প্রথমেই বলতে হবে যে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোনমূলক অথবা এর জাতক সমূহ যুক্ত যেই যৌগ সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। এখন এই পলিহাইড্রক্সি অ্যালডিহাইডটা কি, নামের থেকে কিন্তু এখানে বোঝা যায় যে পলিহাইড্রক্সি, হাইড্রক্সিল মূলক। তোমরা রসায়ন বিজ্ঞানে মূলক সম্পর্কে পড়েছো, তাই আমি মূলক সম্পর্কে আর এই রসায়নবিদদের মতো আলোচনায় যাব না, যতটুকু প্রয়োজন উদ্ভিদ বিজ্ঞানের জন্য ততটুকুই বলবো। রসায়ন বিজ্ঞানে তোমরা মূলক সম্পর্কে অনেক বিস্তারিত পড়তে পারবে। আমি এখানে শুধু বলছি যে আমাদের এখানে তিনটা মূলক সম্পর্কে বেশি আলোচনা হবে, যেটা হচ্ছে হাইড্রোক্সিল মূলক, কিটোন মূলক আর হচ্ছে অ্যালডিহাইড মূলক। তো হাইড্রোক্সিল মূলক যেটা হচ্ছে গিয়ে ওএইচ, তার মানে একটা অক্সিজেন আর একটা হাইড্রোজেন। অক্সিজেনের দুটো বন্ধন দ্বারা তারা সে অন্য কোনো মৌলকে অ্যাটাচ করতে পারে। তো এখানে আমাদের অক্সিজেনের দুটো বন্ধনের মাঝখানে আমাদের একটা বন্ধন হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকবে আর একটা খালি থাকবে। তো ওএইচ মূলকটা হচ্ছে হাইড্রোক্সিল মূলক। তো এখানে পলিহাইড্রক্সি মানে হচ্ছে, পলি মানে হচ্ছে অনেক, তো পলিহাইড্রক্সি মানে হচ্ছে অনেকগুলো হাইড্রোক্সিল মূলক থাকবে, মানে হচ্ছে অনেক থাকতে হবে তাই না, একের অধিক, একের অধিক থাকলেই হবে। এখন আমাদের এই পলিহাইড্রক্সি অ্যালডিহাইড হওয়ার জন্য আমাদের কার্বোহাইড্রেটে সবসময় তিন বা তিনের অধিক কার্বন থাকতে হবে। তিনের চেয়ে কম কার্বন থাকলে অ্যালডিহাইড কার্বোহাইড্রেট হবে না, পলিহাইড্রক্সি অ্যালডিহাইড হবে না। তো সে সম্পর্কে যদি প্রশ্ন থাকে সেটা আমি ব্যাখ্যা তোমরা চাইলে আমরা আমি পরে করে দেবো, আমি আজকে সেই ব্যাখ্যায় যাব না।
তো হাইড্রোক্সিল মূলক এখানে অনেকগুলো থাকবে, এজন্য এটার নাম হচ্ছে পলিহাইড্রোক্সিল, পলিহাইড্রোক্সিল অ্যালডিহাইড। তো এখানে আমাদের আমরা যেটা দেখতে পাই হেক্সোজ সুগারে, হেক্সোজ সুগার হচ্ছে মনোস্যাকারাইডের একটা ভাগ। আমরা কার্বোহাইড্রেটের চারটা ভাগ, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড আর হচ্ছে পলিস্যাকারাইড। আমরা সরাসরি মনোস্যাকারাইডের হেক্সোজ সুগার সম্পর্কে আলোচনা করব। হেক্সোজ সুগারের নাম থেকে বোঝা যায় হেক্সা, হেক্সা থেকে হেক্সোজ। হেক্সা মানে হচ্ছে ছয়টা কার্বন থাকবে। তো ছয় কার্বন বিশিষ্ট যেসব মনোস্যাকারাইড সেগুলোকে বলা হয় হেক্সোজ সুগার। হেক্সোজ সুগারের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে, যেটা সবচেয়ে বেশি আলোচনা হয়, গ্লুকোজ আর ফ্রুক্টোজ। সবাই পরিচিত। ফ্রুক্টোজকে ফ্রুট সুগার বলা হয়, ফ্রুট থেকেই এর নাম, ফ্রুটে পাওয়া যায়। আর গ্লুকোজকে গ্রেপ সুগার বলা হয়। তো গ্লুকোজ আর ফ্রুক্টোজের স্ট্রাকচার হচ্ছে রসায়ন এবং উদ্ভিদ বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই স্ট্রাকচারগুলোর মাধ্যমেই আমরা বিভিন্ন ধরনের হায়ার যেসব স্যাকারাইডগুলো হয়, অর্থাৎ হায়ার যেসব কার্বোহাইড্রেটগুলো হয়, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড, ডাইস্যাকারাইড, সেগুলো জানতে পারবো এই স্ট্রাকচারগুলো শেখার মাধ্যমে। আমি এখানে রিং স্ট্রাকচার, সরল স্ট্রাকচার সবগুলো শেখানোর চেষ্টা করব। এখানে আমাদের হেক্সোজ সুগার সম্পর্কে বললাম যে হেক্সোজ সুগার হচ্ছে ছয় কার্বন বিশিষ্ট। আর এরপর আমি চলে যাব ডাইস্যাকারাইডে। হেক্সোজ সুগারের রিং স্ট্রাকচারগুলো হলে পরে আমি ডাইস্যাকারাইড সম্পর্কে পড়াবো। তো হেক্সোজ সুগার গ্লুকোজের মধ্যে বলতে গেলে আমাদের দুটো বেসিক জিনিস আমি আগে শেষ করে নিই, যে গ্লুকোজে আর ফ্রুক্টোজের পার্থক্যটা। গ্লুকোজ হচ্ছে একটা অ্যালডোজ সুগার আর ফ্রুক্টোজ হচ্ছে একটা কিটোজ সুগার। অ্যালডোজ সুগারে থাকে অ্যালডিহাইড মূলক আর কিটোজ সুগারে থাকে কিটোন মূলক। অ্যালডিহাইড মূলক হচ্ছে সিএইচও আর কিটোন মূলক হচ্ছে শুধু ও, সাথে দুটো ডাবল বন্ড। তা আমরা যখন স্ট্রাকচার পড়ব তখনই এর সম্পর্কে বিস্তারিত দেখতে পারবো। তো হেক্সোজ সুগারের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তারা হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। আমরা এখন চলে যাই হেক্সোজ সুগারে। হেক্সোজ সুগার হচ্ছে অ্যালডোজ সুগার। অ্যালডোজ সুগারে আমি আগেই বলেছি যে এক নং কার্বনে অ্যালডিহাইড গ্রুপ থাকবে, উদাহরণ গ্লুকোজ, ফ্রুক্টোজ। তো আমরা এগুলোর স্ট্রাকচার আজকে শিখব ছয় কার্বন বিশিষ্ট এই হেক্সোজ সুগারগুলোর। তো আমরা স্ট্রাকচারে চলে যাই। প্রথমেই যেহেতু আমার এখানে হেক্সোজ সুগার, আমাকে অবশ্যই ছয়টা কার্বন নিতে হবে। আমি এখানে ছয়টা কার্বন নিয়েছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা জানি প্রতিটি কার্বন চারটা সমযোজী বন্ধনে আবদ্ধ হতে পারে। প্রতিটি কার্বনের চারপাশে আমি দেখি এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, সবগুলোর চারপাশে চারটা করে সমযোজী বন্ধন খালি আছে।
তো আমরা এগুলো ফিল আপ করবো। তো ফিল আপ করাটাই হচ্ছে মেইন, এবং ফিল আপ করা শেষ হলে আমরা ফ্রুক্টোজের স্ট্রাকচার পেয়ে যাব। আমরা এক নং থেকে শুরু করে এটা এক দুই তিন, তিন নং কার্বনে, উপর থেকে তিন নং কার্বনে আমরা ডান পাশে, ডান বাম, ডান পাশে আমরা এখানে হাইড্রোজেন মূলক বসাবো, হাইড্রোজেন আয়ন বসাবো। তো হাইড্রোজেন বসাবো, আর একদম উপরে এক নংয়ে এই কার্বনটা হবে অ্যালডিহাইড মূলক সিএইচও, আর সর্বশেষে এখানে হবে সিএইচ টু ওএইচ, আর ডান পাশের বাকিগুলো আমরা ওএইচ দিয়ে ফিল আপ করে দেবো। তো আমরা পরবর্তী স্টেপে যাই। এই যে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, নাম্বারিং করা আছে এখানে one two three four five six. তো এখানে এক নং কার্বন হচ্ছে এটা অ্যালডিহাইড মূলক। আবারও বলছি, হেক্সোজ সুগার হচ্ছে, হেক্সোজ সুগারের গ্লুকোজ হচ্ছে একটি অ্যালডোজ সুগার, অ্যালডোজ সুগারের এক নংয়ে হবে অ্যালডিহাইড মূলক, সিএইচও হচ্ছে অ্যালডিহাইড মূলক, তো এক নংয়ে অ্যালডিহাইড মূলক আছে। তিন নংয়ে ডান পাশে হবে হাইড্রোজেন, আর একদম শেষে সর্বনিম্নে সিএইচ টু ওএইচ। এই তিনটি নিয়ম ফলো করে শুধুমাত্র আমি বাকি যতগুলো বন্ধন খালি আছে সবগুলো ডান পাশটা হাইড্রোক্সিল মূলক দ্বারা আমি পূর্ণ করে দেব। সবগুলো আমি হাইড্রোক্সিল মূলক দ্বারা পূর্ণ করব ডান পাশ। তাহলে ডান পাশ সবগুলো হাইড্রোক্সিল মূলক দ্বারা পূর্ণ করলে ডান পাশে যেসব জায়গায় হাইড্রোক্সিল মূলক আছে তার অপোজিটে বাম পাশে আমি সেগুলো শুধু হাইড্রোজেন দিয়ে ফিল আপ করব। আর যেহেতু তিন নংয়ের ডান পাশে হাইড্রোজেন আছে, আমি তিন নংয়ের বাম পাশটা হাইড্রোক্সিল দিয়ে ফিল আপ করব। ক্লিয়ার? তো আমি পরবর্তীতে কমপ্লিট করছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন, তিন নংয়ে হাইড্রোজেন আছে, তার জন্য শুধু তিন নংয়ের বাম পাশে হাইড্রোক্সিল মূলক, শুধুমাত্র তিন নংয়ের বাম পাশে হাইড্রোক্সিল মূলক। আর বাকি সবগুলো, এটা তো বাদই, এটা তো প্রথমে আমরা কমপ্লিট করেছি সিএইচ টু এইচ, আর উপরেরটাও সিএইচও মূলক, এই দুটো বাদে বাকি সবগুলো ওএইচ, ওএইচ, তার মানে হাইড্রোক্সিল মূলক দ্বারা আমরা পূরণ করেছি। এখন ডান পাশে যখন হাইড্রোক্সিল মূলক আছে, বিশেষ করে পাঁচ নংয়ে, পাঁচ নং কার্বনটা হচ্ছে গ্লুকোজের এক নং কার্বনের দূরবর্তী অপ্রতিসম কার্বন, এক নং কার্বনের দূরবর্তী অপ্রতিসম কার্বন, এটা হচ্ছে কাইরাল কার্বন। কাইরাল কার্বন সম্পর্কে রসায়ন বিজ্ঞানে পড়াশোনা করা হয়েছে, তো উদ্ভিদ বিজ্ঞানের জন্য যতটুকু প্রয়োজন সেটা সম্পর্কে শুধু বলি। এক নং কার্বনের দূরবর্তী অপ্রতিসম কার্বন হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নং কার্বনটা, এই পাঁচ নং কার্বনের চারপাশের চারটা বন্ধন চারটা ভিন্ন মূলক দ্বারা বেষ্টিত হয়ে আছে, এখানে হাইড্রোক্সিল, এখানে হাইড্রোজেন, এখানে ভিন্ন। তো এই দূরবর্তী অপ্রতিসম কার্বন হচ্ছে এই পাঁচ নং কার্বন। এটা ডান পাশে ওএইচ মূলক থাকলে এটাকে বলা হয় ডি গ্লুকোজ, বাম পাশে থাকলে এল গ্লুকোজ। আর ডি আর এল গ্লুকোজের আর একটা বোঝার উপায় হচ্ছে, এটা হচ্ছে দর্পণ প্রতিসম বা আলোক সমানতা থাকবে। পরবর্তী চিত্রেই আছে, আমরা চলে যাই। এ পাশে যেই অবস্থানগুলো ওএইচ এইচ ওএইচ এইচ, এই জিনিসগুলো আমি শুধু ডান পাশেগুলো এল গ্লুকোজের ক্ষেত্রে আমরা শুধু বাম পাশে লিখে দেবো। ঠিক একইভাবে এই পাশের ওএইচ, এখানে OH, H H OH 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 OH, একইভাবে এখানের H H, just opposite, just opposite. এটাই হচ্ছে ডি গ্লুকোজ আর এল গ্লুকোজ। এছাড়াও আমি বাস্তব ক্ষেত্রে কিছু জিনিস বোঝাচ্ছি। তো আমরা গ্লুকোজের পাইরোনোজ চক্রতে চলে আসি এবার। গ্লুকোজের পাইরোনোজ চক্র, পাইরোনোজ চক্রটা হচ্ছে যেখানে ষড়ভুজ ব্যবহৃত হবে এবং কার্বন থাকবে পাঁচটা। আমরা দেখি এখানে ষড়ভুজ হয়েছে একটা, পাইরোনোজ চক্র হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আর একটা ভাগে থাকবে অক্সিজেন। আমরা এবার এই পাই এটা গ্লুকোজের পাইরোনোজ চক্র, গ্লুকোজের রিং স্ট্রাকচার, গ্লুকোজের রিং স্ট্রাকচারটাই সাধারণত পাইরোনোজ চক্র হয়। তো আমরা এটাকে ফিল আপ করব। কীভাবে ফিল আপ করব সেটাই আমরা আসি। এই এখানে আমরা সিএইচ টু ওএইচ বসাবো উপরের দিকে। তো উপরে যেহেতু সিএইচ টু ওএইচ আছে, তার বিপরীত পাশে ওএইচ, তার বিপরীত পাশে ওএইচ, তার বিপরীত পাশে ওএইচ। শুধু এই জায়গাটায় আমরা দেখি, লক্ষ্য করি কার্বনের এখানে কোথাও কিন্তু কার্বন লেখা নেই, কিন্তু এই স্ট্রাকচার মানেই হচ্ছে এখানে কার্বন আছে, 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 এখানে কার্বন আছে। তো কার্বনের নিচের দিকের এই জায়গাটা, এই অবস্থানটাকে বলা হয় আলফা অবস্থান, যেখানে ওএইচ মূলকটা আছে। আর এখানের এই অবস্থানটাকে বলা হয় বিটা অবস্থান। ক্লিয়ার? তো এই অবস্থানটাকে বলা হয় বিটা অবস্থান। এই আলফা অবস্থানে যদি এই হাইড্রোক্সিল মূলকটা থাকে, বাকি স্ট্রাকচার কিন্তু একই থাকবে, বাকি স্ট্রাকচার একই থাকবে। এখানে যদি হাইড্রোক্সিল মূলক থাকে তাহলে সেটাকে বলা হবে আলফা ডি গ্লুকোজ। আর এখানে যখন হাইড্রোক্সিল মূলক থাকবে স্বাভাবিকভাবে এটার বিপরীত পাশে থাকবে হাইড্রোজেন। আর আমি যদি এখানে হাইড্রোক্সিল মূলক দিই, অর্থাৎ বিটা অবস্থানে হাইড্রোক্সিল মূলক দিই, তাহলে এর বিপরীত পাশে থাকবে এইচ, অর্থাৎ বিটা অবস্থানে হাইড্রোক্সিল মূলক থাকলে এর নাম হয়ে যাবে বিটা ডি গ্লুকোজ। খুবই সহজ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ। যেহেতু গ্লুকোজে পাইরোনোজ চক্র হয় তার জন্য এটাকে গ্লুকোপাইরানোজও বলা হয়।
তো এই জন্য এখানে লেখা আছে আলফা ডি গ্লুকোপাইরানোস, এখানে লেখা আছে বিটা ডি গ্লুকোপাইরানোস। তা আমরা আবারও দেখি, এখানে আলফা অবস্থানে ওএইচ মূলক আছে, তার জন্য এটার নাম আলফা ডি গ্লুকোপাইরানোস বা আলফা ডি গ্লুকোজ। আর এখানে বিটা অবস্থানে হাইড্রোক্সিল মূলক আছে, তার জন্য এটার নাম হচ্ছে বিটা ডি গ্লুকোপাইরানোস। তো আমরা আবার একটু রিভিশনে চলে যাই। এই পাইরানোস চক্রের আমরা হচ্ছে পাঁচটা কার্বন নেব, আর এখানে শুধু একটা অক্সিজেন আর একটা ষড়ভুজ আঁকবো। এরপর বাকি হাতগুলো আমরা পূর্ণ করব। এখানে আমরা সিএস টু ওএইচ বসাবো, তার অপোজিটে এই কার্বনের অপোজিটে বসাবো ওএইচ, এটার অপোজিটে, এটার অপোজিটে। এখানে এসে থেমে যাব। যদি আমরা আলফা ডি গ্লুকোজ আঁকি তাহলে নিচে হবে আলফা অবস্থানটা, নিচে হচ্ছে আলফা অবস্থান, এটা হবে হাইড্রোক্সিল মূলক। আর যদি আমি বিটা ডি গ্লুকোজ আঁকি তাহলে আমার এই বিটা অবস্থানে আমার হাইড্রোক্সিল মূলকটা হবে। এই গেল গ্লুকোজের সরল সরল স্ট্রাকচার আর হচ্ছে গিয়ে রিং স্ট্রাকচার। তো গ্লুকোজ সম্পর্কে মোটামুটি এই। আমরা এখানে ফ্রুক্টোজ সম্পর্কে পড়ব। ফ্রুক্টোজ হচ্ছে একটা কিটোজ সুগার। কিটোজ সুগারে কিটোন মূলক থাকে, আমরা স্ট্রাকচার দেখানোর সময় সেটা দেখাবো। এর দুই নং কার্বনে কিটোন গ্রুপ থাকবে। ফ্রুক্টোজ হচ্ছে একটা ফ্রুট সুগার। তো আমরা একইভাবে যেরকমভাবে আমরা গ্লুকোজ আঁকার সময় কার্বন নিয়েছিলাম সেভাবে ছয়টি কার্বন নিব, এগুলোর হাতগুলো পূর্ণ করব। এক নং কার্বন ফ্রুক্টোজের গ্লুকোজের পার্থক্য হচ্ছে এখানে এক নংয়ে গ্লুকোজের ক্ষেত্রে ছিল এক নংয়ে অ্যালডিহাইড মূলক, কিন্তু ফ্রুক্টোজের ক্ষেত্রে এক আর ছয় দুই জায়গায় একই রকম থাকবে, C H two H C H two OH. শুধু দুই নংয়ে কিটোন মূলক থাকবে, এই অক্সিজেন সহ, এই ডাবল বন্ড সহ এই অক্সিজেনটা পুরোটা হচ্ছে কিটোন মূলক। দুই নংয়ে এই কিটোন মূলকটা থাকবে। আর এই তিন নংয়ে একই রকম গ্লুকোজের মতো এখানে আমি হাইড্রোজেন বসাবো। এবার আমি বাকি ডান পাশে বাকি বন্ধনেরগুলো বন্ডগুলো আমি ওএইচ দ্বারা পূর্ণ করে বাকিগুলো হচ্ছে আমি হাইড্রোজেন দ্বারা পূর্ণ করব। খুবই সহজ এই ফ্রুক্টোজের স্ট্রাকচার। আমরা এবার চলে যাব ফ্রুক্টোজের রিং স্ট্রাকচারে। ফ্রুক্টোজের রিং স্ট্রাকচারটাকে বলা হয় ফিউরানোস চক্র। তো ফিউরানোস চক্র কি? ফিউরানোস চক্র হচ্ছে যে চক্রে পঞ্চভুজ থাকবে, অর্থাৎ পেন্টাগন থাকবে এবং চার কার্বন ব্যবহৃত হবে। এখানে আমরা দেখি চারটা কার্বন, এক দুই তিন চার, আর এটা একটা পঞ্চভুজ, শুধু উপরে একটা অক্সিজেন থাকবে। গ্লুকোজের সাথে ফ্রুক্টোজের স্ট্রাকচারে রিং স্ট্রাকচারে ভিন্নতা আছে, সেটা আমরা দেখছি। আমরা এখানে উপরে সিএইচ টু ওএইচ বসাবো, এই পাশটা গ্লুকোজের মতোই, কিন্তু পরে চলে যাবে ভিন্ন। এখানে আমি সিএইচ টু ওএইচ বসাবো এই কার্বনের উপরে, নিচেই আমি আবার ওএইচ বসাবো, তার নিচেই আমি আবার হাইড্রোক্সিল মূলক বসাবো, এখানে আমি আবার হাইড্রোক্সিল মূলক বসাবো, এর নিচে আমি সিএইচ টু ওএইচ বসাবো। আমরা একটু সরল স্ট্রাকচারটা আমরা যাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো C H two H C H two H আছে। আমরা যখন পাইরানোজ চক্র পড়ব তখন মনে রাখার জন্য আমি বলছি, তোমাদের সহজ করার জন্য, উপরে তুমি একটা সিএইচ টু এইচ দিবে আর এখানে নিচে একটা সিএইচ টু এইচ দিবে। এরপর উপরে আর নিচে যখন ফিল আপ হয়ে যাবে তখন এই ওএইচের নিচে হবে আমাদের হাইড্রোক্সিল মূলক, এর নিচে হবে হাইড্রোক্সিল মূলক, শুধুমাত্র এখানে একটা হাইড্রোক্সিল মূলক হবে, আর বাকি হাতগুলো আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেব। তো এই হচ্ছে বাকি হাতগুলো আমি হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিয়েছি। এই হচ্ছে ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার বা পাইরানোজ চক্র। আবার রিভিশনে যাই। এখানে ছিল সেই ফিউরানোজ চক্র, সেই ফিউরানোজ চক্রের আমি উপরে সিএইচ টু এইচ দিয়েছি, নিচে সিএইচ টু এইচ দিয়েছি, এখানে নিচে দুই জায়গায় সিএইচ টু হাইড্রোক্সিল মূলক দিয়েছি আর উপরে শুধু হাইড্রোক্সিল মূলক দিয়ে বাকি হাতগুলো আমি শুধু হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিয়েছি। তো গ্লুকোজ আর ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার আমরা শিখে ফেলেছি। গ্লুকোজ আর ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার আমাদেরকে পরবর্তীতে ডাইস্যাকারাইডের বিভিন্ন স্ট্রাকচার তৈরিতে সাহায্য করবে।
গ্লুকোজ আর ফ্রুক্টোজের স্ট্রাকচার সম্পর্কে আমরা দেখলাম। গ্লুকোজ আর ফ্রুক্টোজের ফর্মুলা, রাসায়নিক সংকেত কিন্তু একই। আমরা সাধারণত হেক্সোসের যেটা সংকেত সেটা বের করি C N H two N O H O N. N এর জায়গায় আমরা সিক্স বসাবো, যেহেতু হেক্সোস সেখানে এন এর মান হবে সিক্স, তাহলে সি এন মানে C six H two N H twelve আর ও এন, এন এর জায়গায় six, C six H twelve O six. Glucose আর ফ্রুক্টোজ একে অপরের আইসোমার, দুটো রাসায়নিক সংকেত একই কিন্তু রাসায়নিক স্ট্রাকচারটা ভিন্ন। গ্লুকোজ সম্পর্কে ধারণা শেষ করার আগে আমি ডি এল এই সম্পর্কে ধারণা স্পষ্ট করতে চাই আরেকটু। তো ডি আর L, D glucose L glucose, এরা হচ্ছে আলোক প্রতিসম বা একে অপরের আলোক সমাণু। তো আমি এটা আমার হাতের মাধ্যমে প্রকাশ বোঝানোর চেষ্টা করছি। মনে করি এটা ডি গ্লুকোজ, এটা এল, যেটাই হোক। তো এখান থেকে কি হয় যে এই হাতটা নিজেকে আয়নায় দেখলে মাঝখানে মনে করি একটা মিরর আছে, আমার এই দুই হাতের মাঝখানে একটা মিরর আছে বা আয়না আছে। তো আমি এ যখন আয়নায় দেখছে তখন ঠিক এরকমটা দেখছে, এর এই আঙ্গুলটা এই পাশে, এই আঙ্গুলটা এই পাশে, এই আঙ্গুল এই পাশে, এইভাবে, ক্লিয়ার লাইক that, ঠিক এরকম। তো আয়নায় ঠিক এভাবে দেখছে, পাশাপাশি আসলে এরকম, মানে হচ্ছে ওর এই পাশ থেকে এই পাশ থেকে স্ট্রাকচারটা যেরকম, এর এই পাশ থেকে স্ট্রাকচারটা ঠিক সেরকম হয়ে আসছে।
আয়নায় একই রকম দেখা যাচ্ছে, কিন্তু একই পৃষ্ঠে, একই পৃষ্ঠের উপর আমি যদি আমার এই হাতকে এই হাতের উপর বসাই, তখন সে প্রতিসম না, প্রতিসমভাবে পড়ে না, তার মানে সেই বরাবর পড়ছে না। যখন আমি এভাবে রাখছি তখন সেটা এই হাতের উপর মিলে যাচ্ছে। আয়না, আয়নার সাথে যখন আমরা আয়নার সামনে যখন দাঁড়াই তখন আমাদের ওই বরাবর মেলে। আমাদের স্ট্রাকচারের সাথে সেটা আসলে হবে না তুলনা করলে, আমাদের হাতের সাথে তাই করছি। এটা যদি আমি আয়নায় দেখি, আয়নায় এই পাশ থেকে মাঝখানে থাকলে ঠিক এভাবে মিলে যাবে, কিন্তু একই পৃষ্ঠে এটার পিঠ এ পাশে দিয়ে, এই হাতেরও পিঠ এই পাশে দিয়ে, এভাবে এটা আমি যদি এটার উপর প্রতিস্থাপন করি, স্থাপন করি, এটার উপর স্থাপন করি, তাহলে এটা এটার উপর ঠিক একইভাবে একই স্ট্রাকচারে বসে না। তো এই হচ্ছে আলোক সমাণু। আলোক সমাণু যোগেও গ্লুকোজের এই পাশে বাম পাশ আর এই পাশে ডান পাশ, ডান পাশে যেগুলো আছে এই গ্লুকোজের, এটা ডি বা এটা এল হলে এক পাশে ডি বা এল এর এই পাশে যেগুলো থাকে, মানে এর ডান পাশে যা থাকবে এর বাম পাশে তা থাকবে, আবার এর ডান পাশে যা থাকবে এর বাম পাশে তা থাকবে। ঠিক একই রকম আমি যেটা বলছি, আমার এই আঙ্গুলের সাথে এই আঙ্গুল, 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 এই আঙ্গুলের সাথে এই আঙ্গুল মিলে যাচ্ছে, কিন্তু উপরে বসছে না, এভাবে বসছে। এটা হচ্ছে আলোক সমাণুর একটা বাস্তব উদাহরণ, এভাবে বোঝানো যায়। এবার আমরা চলে যাব ডাইস্যাকারাইডে। ডাইস্যাকারাইড কি? মনোস্যাকারাইড ছিল একক, কার্বোহাইড্রেটের একক, আর ডাইস্যাকারাইড হচ্ছে দুটো মনোস্যাকারাইড যোগ হবে ডাইস্যাকারাইডে, যোগ হবে কিসের মাধ্যমে? একটা বন্ধন, সেই বন্ধনটার নাম হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। ইংলিশে গ্লাইকোসাইডিক লিঙ্কেজ আর বাংলায় হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। দুটো মনোস্যাকারাইড গ্লাইকোসাইডিক লিঙ্কেজ বা গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে ডাইস্যাকারাইড তৈরি করবে। গ্লাইকোসাইডিক বন্ধন হবে দুটো মনোস্যাকারাইড থেকে এক অণু পানি, মানে হচ্ছে H two O, one mole, one molecular H two O, এক অণু পানি অপসারিত হয়ে যে বন্ধনটা তৈরি হয় সেটাই হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। আমরা ডাইস্যাকারাইডের বিভিন্ন স্ট্রাকচার শিখব বিভিন্ন উদাহরণের। তা ডাইস্যাকারাইডের বিভিন্ন উদাহরণের মধ্যে আছে সুক্রোজ, ম্যাল্টোজ, সেলোবায়োজ। তো আমরা কেমিক্যাল স্ট্রাকচার শেখার ফর্মুলায় চলে যাচ্ছি।
এখন আমরা দেখব সুক্রোজের স্ট্রাকচার, সুক্রোজ কিভাবে ফর্ম হয়। তো আমরা জানি সুক্রোজ একটা ডাইস্যাকারাইড, তো ডাইস্যাকারাইডের জন্য আমাদের অবশ্যই দুটো মনোস্যাকারাইড দরকার হবে, আমরা সংজ্ঞায় আগেই বলেছি। তো আমাদের সুক্রোজ তৈরির জন্য দরকার হয় একটা আলফা ডি গ্লুকোজ আর একটা বিটা ডি ফ্রুক্টোজ। আমরা পাশাপাশি একটা আলফা ডি গ্লুকোজ আর একটা বিটা ডি ফ্রুক্টোজ এঁকে ফেলবো। আলফা ডি গ্লুকোজ কীভাবে এঁকে আমরা সেটা আগেই দেখিয়েছি। এই অবস্থানে যদি আমাদের ইয়ে থাকে, মানে হাইড্রোক্সিল মূলক থাকে, তাহলে সেটা হবে আলফা ডি গ্লুকোজ। আর আমরা পাশাপাশি একই রকমভাবে একটি বিটা ডি ফ্রুক্টোজ এঁকে ফেলবো।
তো আমাদের গ্লাইকোসাইডিক বন্ধন সম্পর্কে আমি বলেছিলাম যে গ্লাইকোসাইডিক বন্ধন হচ্ছে যে বন্ধন তৈরির সময় দুটো মনোস্যাকারাইড থেকে এক অণু, দুটো মনোস্যাকারাইড থেকে কিন্তু শুধু একটা থেকে না, দুটো মনোস্যাকারাইড থেকে এক অণু পানি অপসারিত হবে, অর্থাৎ এইচ টু ও, এখানে একটা এইচ, এখানে ওএইচ, দুটো মিলে এইচ টু ও অপসারিত হয়ে যাবে, এখান থেকে বের হয়ে যাবে, তাহলে সেটা হবে একটা ডাইস্যাকারাইড। আমরা এখানে দেখি এই দুটো যদি আমরা অপসারণ করে ফেলি, আলফা ডি গ্লুকোজ আর বিটা ডি গ্লুকোজ অপসারণ করলে আমাদের এখানে একটা বন্ড থাকে, এখানে একটা বন্ড থাকে। তো আমরা এটাকে একেবারে যোগ করে যদি এই অক্সিজেনটা থাকে কিন্তু সেটা আমরা এখানে লিখে একবারে যোগ করে দিলে স্ট্রাকচারটা এরকম দাঁড়ায়। আরও সুন্দর করে দেখালে নাম্বারিং করে one two three four five six, এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এটা হচ্ছে alpha D beta D fructose, one two three four five six. তো আমরা আগেই দেখি এটার সাথে এখানের অক্সিজেনের সংযোগ ঘটেছে। তো এখানে দেখি নাম্বারিংয়ের ক্ষেত্রে এটা হচ্ছে এক নং কার্বন, ফ্রুক্টোজের ক্ষেত্রে এটা হচ্ছে দুই নং কার্বন, ফ্রুক্টোজের এখানে এক, এখানে দুই, তো ওয়ান টু। এই আলফা অবস্থানের সাথে ফ্রুক্টোজের সংযোগ হয়েছে, তো এটার নাম আলফা ওয়ান টু গ্লাইকোসাইডিক বন্ধন। তো সুক্রোজ হয় কিভাবে তাহলে? গ্লুকোজ যোগ ফ্রুক্টোজ হচ্ছে সুক্রোজ, গ্লুকোজ যোগ ফ্রুক্টোজ হচ্ছে সুক্রোজ। আর এখানে এখনও পানি অপসারিত হয়ে একটা বন্ধন তৈরি হয়, এটা হচ্ছে অক্সিজেন সেতুও বলা যায়। এখানে অক্সিজেন সেতু তৈরি হয়, এটা এখানে অক্সিজেন সেতু তৈরি হয়, এর মাধ্যমে সুক্রোজের স্ট্রাকচার আমরা পূর্ণভাবে দেখতে পারি। তো আমরা জানি সুক্রোজ হচ্ছে একটা non reducing sugar. Non reducing sugar কেন বলা হয়? কারণ হচ্ছে কোথাও মুক্ত অ্যালডিহাইড বা কিটোন গ্রুপ থাকে না। যেসব সুগারে কোথাও মুক্ত অ্যালডিহাইড বা কিটোন গ্রুপ থাকে না তাদেরকে বলা হয় নন রিডিউসিং সুগার। আর পরবর্তীতে আমরা পড়ব ম্যাল্টোজ। ম্যাল্টোজ হচ্ছে একটা আংশিক বিজারক বা আংশিক আংশিক রিডিউসিং সুগার। তো আমরা ম্যাল্টোজের স্ট্রাকচারে চলে যাই। আমাদের এখন ম্যাল্টোজ একটা ডাইস্যাকারাইড, তো ম্যাল্টোজের জন্য আমাদের একই রকমভাবে দুটো মনোস্যাকারাইড প্রয়োজন হবে। তো আমরা এজন্য আমরা নিয়েছি দুটো আলফা ডি গ্লুকোজ। ম্যাল্টোজ দুটো গ্লুকোজের সমন্বয়ে ম্যাল্টোজ তৈরি হয়। তো একইভাবে আলফা ডি গ্লুকোজ এখানে একটা, আর এখানে আলফা ডি গ্লুকোজ। বন্ধন সবসময় তৈরি হয় হাইড্রোক্সিল মূলকগুলো যেখানে আছে সেই হাইড্রোক্সিল মূলকগুলোর মাঝে এখনও পানি অপসারিত হয়ে, যেহেতু এখানেও বরাবর আছে। আবার আমরা একটু আগের চিত্রে যাই, এখানেও হাইড্রোক্সিল মূলকগুলো পাশাপাশি ছিল, একই পাশে, এখানেও নিচে, এখানেও নিচে, একই পাশাপাশি ছিল। তো এই দুটোর মাঝেও যেভাবে এইভাবে সেতু হয়েছে ঠিক একই রকম ফ্রুক্টোজের ক্ষেত্রেও একইভাবে ম্যাল্টোজের ক্ষেত্রেও আলফা ডি গ্লুকোজে এখানে একই রকমভাবে হাইড্রোক্সিল মূলক, হাইড্রোক্সিল মূলক, হাইড্রোক্সিল মূলকের থেকে এখান থেকে ওএইচ, এখান থেকে এইচ গিয়ে এখানে একটা অক্সিজেন সেতু তৈরি হবে। ঠিক একইভাবে এখানে একটা অক্সিজেন সেতু তৈরি হবে। এখানে আমরা দেখি দুটো আলফা ডি গ্লুকোজ, সেই দুটো আলফা ডি গ্লুকোজের ক্ষেত্রে এখানে কার্বন নাম্বার ওয়ান আর এখানে কার্বন নাম্বার হচ্ছে ফোর, তার মানে এক নং কার্বনের সাথে চার নং কার্বনের বন্ধন তৈরি হয়েছে। আর এটাও হচ্ছে আলফা অবস্থান, এটাও হচ্ছে এটাও হচ্ছে এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এটাও হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এই জন্য এটার নাম আমরা দেখি alpha one four one four glycosidic linkage বা আলফা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন বাংলায়। এরপর আমরা সেলোবায়োজে চলে যাই। সেলোবায়োজের জন্য আমাদের প্রয়োজন হবে দুটো বিটা ডি গ্লুকোজ, এটা একটা বিটা ডি গ্লুকোজ, এটা একটা বিটা ডি গ্লুকোজ, দুটো বিটা ডি গ্লুকোজের সংযোগে তৈরি হবে একটা সেলোবায়োজ। আমরা এখানে দেখি এটাই শুধু ভিন্ন যে এখানে একটা ওয়েজ আর ওয়েজটা বিপরীত পাশে, তার মানে কোনাকুনিভাবে আছে। তো আমরা যদি এই দুটোকে সংযোগ করতে যাই তাহলে আমাদের এখান থেকে হয়তো একটা ওয়েজ চলে যাবে আর এখান থেকে হয়তো একটা এইচ চলে যাবে, অক্সিজেন থাকবে, অথবা এখান থেকে ওএইচ আর এখান থেকে যেভাবেই যাক কোনাকুনিভাবে আমি যদি এটা সংযোগ করি কলম দিয়ে কোনাকুনি একটা অবস্থান তৈরি হয়। তো সেটাকে আমি যদি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে এভাবে আসতে পারে কোনাকুনিভাবে, অথবা আমরা এটাকে এরকমভাবেও দেখাতে পারি, এভাবে দেখাতে পারি মাঝখানে, অর্থাৎ আমরা এটাকে এভাবে না এঁকে এভাবে সোজা করে স্ট্রাকচারটাও দিতে পারি। তো এই লিঙ্কেজটা এখানে হচ্ছে ওয়ান ফোর আর এটা হচ্ছে দুটো বিটা ডি গ্লুকোজের সংযোগের কারণে হয়, এটা একটা বিটা ডি গ্লুকোজ, এটা একটা বিটা ডি গ্লুকোজ, এই কারণে এই লিঙ্কেজটাকে বলা হয় beta one four glycosidic linkage বা বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে আমরা আলফা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন আর বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন সম্পর্কে দেখলাম।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মনোস্যাকারাইড সম্পর্কে হালকা আলোচনা করলাম, আমরা হেক্সোজ সুগার সম্পর্কে জানলাম, আমরা জানলাম গ্লুকোজ সম্পর্কে, গ্লুকোজ আর ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার, সরল স্ট্রাকচার সম্পর্কে, আমরা ডাইস্যাকারাইডের সুক্রোজ, ম্যাল্টোজ, সেলোবায়োজের স্ট্রাকচার পড়লাম, কিভাবে সেই স্ট্রাকচারগুলো তৈরি করতে হয় সেগুলো পড়লাম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারো। আর করোনা ভাইরাসের এই মহামারীর সময় সবাই বাসায় থাকো, পরিবারের সবাইকে সচেতন করো, আশেপাশের সবাইকে সচেতন করো, ভালো থাকো এবং ঘরে বসে থেকে এই সময়টাকে কাজে লাগাও, পড়াশোনা করো। আল্লাহ হাফিজ।